কোনোদিনও ভাবতেই পারিনি যে বাসি বিয়ের দিন এরকম বিয়ের সাজে আমি ভোট দেবো।
তো বাসি বিয়ে কমপ্লিট হলো। তো বাসি বিয়েটা করেই আমি সকাল থেকে ভাবছিলাম যে সকালে সময় পাইনি, বিয়ের অনেক কাজ ছিল, তো বাসি বিয়েটা সেরেই তাড়াতাড়ি আর কি ভোটটা দেওয়ার চেষ্টা করলাম। তো ভোটটা দেওয়া হয়ে গেল।
তখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল। হঠাৎ করে ভোট কেন্দ্রে বিয়ের সাজে নবদম্পতির আগমন, যা দেখে হতবাক ভোট গ্রহণ কেন্দ্রের ভোটকর্মী থেকে শুরু করে নিরাপত্তা কর্মী এবং লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য ভোটারেরা। কেন্দ্রে ঢুকে শটান বুথে ভোট দেওয়ার জন্য ঢুকে পড়লেন সদ্য বিয়ে হওয়া যুবক। বাইরে দাঁড়িয়ে স্বামীর অপেক্ষায় নতুন বউ। এই ঘটনা দেখা গেল jalpaiguri শহরের 18 নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ কেন্দ্র সোনাউল্লাহ হাই স্কুলে। শুধু তাই নয়, নবদম্পতিকে উপহার তুলে দিতে দেখা গেল ওয়ার্ডের কাউন্সিলর উত্তম বোসকে। বৃহস্পতিবারই বিয়ে হয়েছে 18 নম্বর ওয়ার্ডের নিউ সার্কুলার রোডের বাসিন্দা পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ শুভঙ্কর ইন্দ্রের সঙ্গে শহরের সেনপাড়ার বাসিন্দা সুতপা রায়ের। আজ ছিল তাদের বাসি বিয়ে, কিন্তু ভোট দিতে হবে, কি আর করার, বাসি বিয়ে সেরেই ভোট দেওয়ার জন্য সোজা বুথে চলে আসেন তারা। এদিন সোনাউল্লাহ হাই স্কুলের বুথে দাঁড়িয়ে শুভঙ্কর জানিয়েছেন, গত 3 মাস আগে তাদের বিয়ে ঠিক হয়, তখনও নির্বাচন ঘোষণা হয়নি। পরে যখন নির্বাচন ঘোষণা হলো, দেখা যাচ্ছে বাসি বিয়ের দিন পড়েছে ভোট। এদিন বাসি বিয়ে শেষ করে স্ত্রীকে সাথে নিয়ে চলে এসেছেন ভোট দেওয়ার জন্য। এরপরে স্ত্রীকে নিয়ে সেনপাড়ায় সন্দীপন ব্যায়ামাগারে যাবেন, সেখানে স্ত্রী ভোট দেবে। সমস্ত কিছু শেষ করে রাতে নতুন বউ নিয়ে বাড়ি ফিরে যাবেন বলে জানালেন তারা।
না, কারণ আমার তো বিয়ের ডেটটা 3 মাস আগেই সিলেক্ট হয়েছিল। তো তারপরে যখন ইলেকশন কমিশন সিলেক্ট করলো যে jalpaiguri র ভোট 19 তারিখ হবে, তো সেই দিন আমার বাসি বিয়ে পড়েছে আর কি। তো ওটা পরে সিলেক্ট হয়েছিল, কোনোদিন ভাবতে পারিনি। তো যাই হোক, এটা মানে I am the lucky person যে আজকের দিনে আমি ভোটটা দিতে পারলাম। আর ভোট দেওয়াটা আমার মনে করি যে ভোট দেওয়াটা উচিত, যে কোনো সিচুয়েশনে ভোটটা যেন মিস না হয়।
অন্যদিকে নতুন বউয়ের সাজে ভোট দিতে আসতে হবে এটা কোনোদিন ভাবতে পারেননি বলে জানিয়েছেন সুতপা রায়। তিনি বলেন, এটা একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে তার জীবনে। ভোট দিয়ে তাদের বাড়ি আগে যাবেন এবং তারপরেই শ্বশুর বাড়ি ফিরে যাবেন তারা।
তারপরে এই যে ভোট দিতে এসেছি, আমার যে হাজবেন্ড আছে ওনার এখানে ভোট, আর আমার ভোট সেনপাড়াতে।
তা শ্বশুর বাড়ি না গিয়ে আগে ভোটে,
ভোট তো 6টা পর্যন্ত, শ্বশুরবাড়িতে সন্ধেবেলা যাব, আগে ভোটটা দেবো, এরপর আমার বাড়িতে যাব, আমার ওখানে যাব, ওখানে ভোট দিয়ে দেন ওখান থেকে বাড়ি গিয়ে তারপরে শ্বশুরবাড়ি।
আগে ভোটটা দিয়ে।
Rctv Sangbad, Jalpaiguri.